নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আমি রঞ্জন। আজকে পৌষ মাসের প্রথম মঙ্গলবার, অঘ্রাণ মাসের ষষ্ঠী তিথি থেকে হয়ে থাকে বহরমপুর খাগড়া অঞ্চলে মা কালিকার পুজো। তবে এবছর যেহেতু তিথি নক্ষত্রে একটু উলটপালট হয়েছে, যার জন্যে অঘ্রাণ মাসের পুজো চলে এসেছে পৌষ মাসের প্রথম মঙ্গলবারে। তাই আজকে আমি যাব বহরমপুর খাগড়া অঞ্চলে মা কালিকার দর্শন করতে। খাগড়া ফাঁড়ির একদম কাছে অবস্থিত মা কালিকা। তোমরা অনেকেই কিন্তু বলতে পারো মা কালিকা এটা কোন ঠাকুর, এই ঠাকুরের নাম কিন্তু আমরা শুনিনি। মা কালিকার রূপ বর্ণনা বা মা কালিকার সম্বন্ধে সমস্ত কিছু কিন্তু এবার আমি তোমাদের এই পর্বে বলে দেব। বর্তমান সময়ে পুজোর বয়স তিরানব্বই বছর। তিরানব্বই বছর ধরে বহরমপুর স্বর্ণ ব্যবসায়ীদের পরিচালনা হয়ে থাকছে মা কালিকার পুজো। তাহলে চলো শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবা না।
আমরা এখন দেখতে পাচ্ছি একটা সুন্দর নিজস্বী মানে সেলফি নেওয়ার জায়গা করেছে কালিকা পুজো কমিটি। এখন যেহেতু সেলফির যুগ, তারা করেছিল। আমরা দেখতে পাচ্ছি আমার সামনেই আছে খাগড়া ফাঁড়ি। খাগড়া ফাঁড়ি থেকে একটু এগালেই অবস্থান মা কালিকার।
দেখো, এখন আমরা দাঁড়িয়ে আছি মা কালিকা পুজোর যে প্রবেশদ্বার সেখানে। আমার সামনে কিন্তু খাগড়া পুলিশ ফাঁড়ি। এবার ভিতরে যাবো এবং দর্শন করবো মায়ের মন্দির ও মা।
আমরা দেখতে পাচ্ছি এখানে লেখা আছে শ্রী শ্রী কালিকা মাতার পুজো। দেখতে পাচ্ছ কালিকা মাতার পুজোর উপলক্ষে কত সুন্দরভাবে ফুল দিয়ে সাজানো হয়েছে প্রবেশ পথ, এবং প্রবেশ পথের মাথায় বসে আছে প্রথম পূজনীয় দেব গণেশ ঠাকুর। খাগড়া কালিকাতলা অঞ্চলে মা কালিকার প্রথম পুজো সূচনা হয়েছিল তেরোশো সাঁইত্রিশ বঙ্গাব্দে। জানা যায় স্বর্ণশিল্পী স্বর্গীয় ব্রজগোপাল দাস মহাশয়ের তত্ত্বাবধানে প্রথম এই পুজো সূচনা হয়। বর্তমান সময়ে স্বর্ণবর্তী এলাকার মানুষরা তথা মুর্শিদাবাদ জেলার সমস্ত স্বর্ণ ব্যবসায়ীরা মিলিতভাবে এই পুজো এখন করে। মূলা ষষ্ঠীর পরদিন সপ্তমী থেকে প্রধান মায়ের পুজো শুরু হয় এবং আচার মেরে সপ্তমী, অষ্টমী, নবমী এবং দশমীর পুজোর পরে মায়ের নিরঞ্জন হয়।
প্রথম যে ফুলের গেট করেছে সেই ফুলের গেট থেকে আর একটু এগিয়ে আসতে এখানে একটা সুন্দর গেট করেছে। এই গেটটা অনেকটা রামকৃষ্ণ মিশনের আদলে। রামকৃষ্ণ মিশনের যে প্রতীকটা, অর্থাৎ সে প্রতীকটার উপরে দেখতে পাচ্ছি। এবার ভিতরে যাব, মন্দিরে দর্শন করব।
রামকৃষ্ণদেবের আদলে প্রবেশদ্বার করা হয়েছে, যে প্রবেশদ্বার সত্যি দেখে মনে হচ্ছে আমরা কোনো রামকৃষ্ণ মিশনে এসে উপস্থিত হয়েছি। আমরা গেটের ভিতর দিয়ে দেখতে পাচ্ছি মন্দির। তবে মন্দিরে যাওয়ার আগে এই যে রামকৃষ্ণদেবের যে লোগো যে গেটে দেখতে পাচ্ছ তোমরা, সেটা দেখে সত্যি মনটা খুব ভালো লাগছে। কারণ মা কালীর পুজোয় তার ছেলের বসবাসের যে লোগো সেটা করাতে সত্যি খুব ভালো লাগছে। এবার ধীরে ধীরে ভেতরে যাব আমরা।
দেখো, আগের বছরের থেকে আমি এবছর যে নতুন দেখতে পাচ্ছি, মন্দিরের বাইরে কিন্তু সারদা মা, রামকৃষ্ণদেব এবং স্বামী বিবেকানন্দের একটি সুন্দর মূর্তি করা হয়েছে এবং অসাধারণভাবে সুসজ্জিত করা হয়েছে তাদেরকে। এবং তার সামনে দেখতে পাচ্ছি আমাদের মায়ের মন্দির। মায়ের মন্দির খুব সুন্দরভাবে সাজিয়ে আনা হয়েছে আগের বারের মতনই। চলো তাহলে এবার মন্দিরের ভেতরে যাই এবং দর্শন করে নেওয়া যাক মা কালিকার।
আমরা মায়ের মন্দিরে মায়ের দর্শন করার আগে মায়ের ছেলে মেয়ের দর্শন না করলে কি হয়? তাই আমরা চলে এসেছি মায়ের মন্দিরের বাইরে। দর্শন করছি সাধক রামকৃষ্ণ পরমহংসদেবের, যিনি বলেছিলেন যত মত তত পথ, যার বাক্য যুগে যুগে অমর হয়ে আছেন। তার পাশেই আছেন আর এক মা সারদামণি, যিনি বলেছিলেন আমি সতেরো মা অসতেরো মা, যার মধ্যে কোনো ভেদাভেদ ছিল না। আমরা দর্শন করছি সেই সারদা মায়ের। দেখতে পাচ্ছি সারদা মা এবং রামকৃষ্ণদেবের যে প্রণাম মন্ত্র, সেই প্রণাম মন্ত্র এখানে লেখা হয়েছে। আমার মতো যারা রামকৃষ্ণদেবের প্রণাম মন্ত্র জানতো না, তারা কিন্তু এখানে দেখে জেনে নিতে পারবা রামকৃষ্ণ ও সারদা মায়ের প্রণাম মন্ত্র। তার পাশেই আছে তাদের ছেলে নরেন, অর্থাৎ স্বামী বিবেকানন্দ। যুব সমাজকে বারবার তিনি বলেছেন, ওঠো, জাগো, কাজ করো, তোমার নিজের লক্ষ্যে পৌঁছানো আগে অবধি থেমে থেকো না। তিনি যুগাবতার শ্রী শ্রী বিবেকানন্দ দেব। দর্শন করছি বিবেকানন্দের প্রণাম মন্ত্র, তার সঙ্গে রামকৃষ্ণদেব, সারদা মা এবং বিবেকানন্দের অসাধারণ বিগ্রহ। আমরা এবার দেখে নেব শ্রী শ্রী মা কালিকার মন্দির।
ডুব দে রে মন কালী বলে, ডুব দে রে মন কালী বলে। স্মৃতি রত্নাকরের অগাধ জলে ডুব দে রে মন কালী বলে, ডুব দে রে মন কালী বলে। রত্নাকর নয় শূন্য কখনো, দু চার ডুবে ধন না পেলে। রত্নাকর নয় শূন্য।
দাঁড়িয়ে আছি মা কালিকার মন্দিরের ভিতরে। আমার সামনে মা কালিকা। চলো মা কালিকার এই রূপটা এবার আমরা বর্ণনা করে নিই।
আচ্ছা, তোমরা ভাবতেই পারো মা কালিকা এই নামে তো কোনো দেবতা আমরা জানি না, তাহলে এটা কি কোনো কল্পিত রূপ? না, এটা কোনো কল্পিত রূপ না, শিবমুখাগত আগমশাস্ত্রসম্মত রূপ। ইনি মহাদেবের সম্পূর্ণ রূপ। এখানে তার ষোড়কলা প্রকাশ পেয়েছে। তাই সাধকগণ তাকে কালীকুলে ষোড়শী বা ষোড়শী কালিকা বলে থাকেন। দেবীর এই রূপ ষোড়শ প্রকার কামনার প্রতীক। কৃষ্ণবর্ণা চতুর্ভুজা, মহাদেবের নাভি থেকে তার জন্ম এবং মহাদেবেরই কোলে তিনি আসীন। মহাকালীর দশমহাবিদ্যার মধ্যে ষোড়শী বা ত্রিপুরা সুন্দরী বা রাজরাজেশ্বরীর মতো এই দেবী কালিকার প্রতিমাতেও রয়েছে মায়ের বেদির নিচে পাঁচজন দেবতা। আমরা যদি ভারতচন্দ্রের অন্নদামঙ্গল কাব্য দেখি তাহলে সেখানে তিনি বলেছেন, বৃধি বিষ্ণু ঈশ্বর মহেশ রুদ্র পঞ্চ পঞ্চপেতে নিরমিত বসিবার মঞ্চ। মা কালিকার রূপের এই পাঁচ দেবতার মধ্যে রয়েছেন ব্রহ্মা, বিষ্ণু এবং বাকি তিন হলেন মহাদেবেরই আর তিন রূপ। এছাড়াও আমরা যদি একটু তন্ত্রের দিকে লক্ষ্য করি তাহলে তন্ত্রে আমরা দেখতে পাবো ব্রহ্মা বিষ্ণুস্ব রুদ্রেশ্ব ঈশ্বরেশ্ব সদাশিব এতে পঞ্চখুরা পোক্তা ফলকস্তু পরশিব তৎসপরি মহাকালো ভুবনস্য বিরাজিতে যেন সাধক মহাদেবী কালিকাং রমণে রত। অর্থাৎ ব্রহ্মা, বিষ্ণু, রুদ্র, ঈশ্বর, সদাশিব এরা পাঁচ মহাখুর, মানে মহাদেবীর আসনের পাঁচটি পায়া। আর সেই আসনের ফলকে অর্থাৎ পৃষ্ঠদেশে বসে আছেন পরম শিব, তার উপরে ভুবনেশ্বর মহাকাল বিরাজমান, তার সঙ্গে মহাকালী রমণে রত। রমণ ক্রিয়া সর্বজন সাপেক্ষ নয় বলেই এখানে সেটা এই রূপে দেখানো হয়েছে। এই তো গেল শাস্ত্রের কথা। আমরা যদি বলি তাহলে কি শুধুমাত্র বহরমপুরের বুকে এই পুজোটা হয়? তা কিন্তু নয়। শ্রীমৎ বিমলানন্দ নাথ মহাদেবীর স্বরূপ ধ্যান নেত্রে যেমনটি দেখেছিলেন, যতটা সবার সামনে আনা সম্ভব, বেলুড়ে তার বাসবাড়িতে শ্রী শ্রী বিমলানন্দময়ী কালিকাশ্রমে সেই পটের অনুসরণে মহাদেবীর একটি বিগ্রহ প্রতিষ্ঠা রয়েছে। বহরমপুরে খাগড়া অঞ্চলে মা কালিকার যে প্রতিমা পুজো হয়ে থাকে তাতে দেবীর যে প্রতিমা বিমলানন্দজির পটে অঙ্কিত আছে তার সঙ্গে সাদৃশ্য লক্ষ্য করা যায়। এইরকম অনেক কাহিনীতে এই গঠিত মা কালিকার পুজো। তবে সব বলতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যাবে, তাই আমি সংক্ষেপে বললাম। এছাড়াও এখানে অনেক রকম শাস্ত্রীয় এবং তান্ত্রিক প্রমাণ পাওয়া যায়। বহরমপুরের বুকে কালিকা মায়ের পুজোর সঙ্গে মা কালিকার দুপাশে দুটো মডেল রাখা হয়, তেমনি এবছরটা মডেল আমরা দেখতে পেলাম।
জ্ঞান সমুদ্রের মাঝে রে মন শক্তি রূপা মুক্তা ফলে, তুমি ভক্তি করে কুড়ায় পাবে শিব যুক্তি মতন চাইলে।
রতন মানিক কত পড়ে আছে সেই জলে।
তোমাদের দেখালাম বহরমপুর খাগড়া অঞ্চলে মা কালিকার পুজো। কেমন লাগলো আজকে ভিডিও অবশ্যই কমেন্ট করে জানাবা। আমি চেষ্টা করলাম যতটুকু জানি সেই সম্বন্ধে তোমাদের সামনে জানানোর, মায়ের রূপ বর্ণনা করার চেষ্টা করলাম। যেহেতু এটা গুপ্ত রূপ, সাধক ছাড়া কেউ জানতে পারে না, তাও যতটুকু সম্ভব বা বোঝার বা আমি বুঝতে পেরেছি বিভিন্ন রকম গ্রন্থ পড়ে, সেইটুকুই তোমাদের সামনে আমি উপস্থাপন করলাম। যেহেতু গুপ্ত বা গূঢ় রূপ, তাই সম্পূর্ণ ব্যক্ত কিন্তু আমিও করলাম না, সহজ সরল বাংলায়। কারণ কিছু কথা একটু সাধু ভাষা প্রয়োগ করে বলাই ভালো। সাধু সাধু ভাষা বলা ভুল, আমি সাধু ভাষায় কথা বলিনি, যদিও বলেছি আমি একটু ভালো শুদ্ধ বাংলা ভাষায় যে বাঁচতে পারবে। তাই কেমন লাগলো যে ভিডিও অবশ্যই কমেন্ট করে জানাবো। আজকে ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি অন্য কোনো পর্বে, অন্য কোথাও, অন্য কোনো দিন। ভালো থাকবা ততদিনের জন্য। আর পৌষ মাস পড়ে গেল, পৌষ মাস মানে পৌষকালী। আমি বিভিন্ন জায়গায় পৌষকালীর পুজো তোমাদের সামনে তুলে ধরবো। ধন্যবাদ ভিডিও শেষ পর্যন্ত সঙ্গে থাকার জন্য। নমস্কার, ভালো থাকবেন।